Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। যেন আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, তার কারণ পরপর আজকে আমার অনেকগুলো কাজ আছে। আর যেদিন করে আমার নিজের কাজ থাকে সেদিন আমি ঘুম নিয়ে কোনো প্যাকনা করি না, সুন্দর ঘুম থেকে উঠে পড়ি। আমাদের নতুন ছোট্ট মতো রান্নাঘরটা দেখে তোমরা সবাই এত ভালো বলেছ, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজ থেকে আমরা এই নতুন রান্নাঘরে রান্না করা শুরু করব। রান্নাঘরের কাজ অনেক দিন আগে শেষ হয়ে গেছে, তারপরে যে ছোট ছোট কাজগুলো ছিল সেগুলো একটু আস্তে আস্তে করানো হয়েছে, তার কারণ কার্তিক মাস চলছিল। আর আমার মা বলে কোনো ভালো জিনিসের শুরু বা কোনো শুভ কাজ কার্তিক মাসে না করাই ভালো। তাই কার্তিক মাস শেষ হলো, আজ অঘ্রাণের 1 তারিখ, তাই আজ থেকে আমরা এই নতুন রান্নাঘরে রান্না করা শুরু করব। নতুন ঘরে আজ প্রথম রান্না করব, তাই রান্না করার আগে একটু ঠাকুরের ধূপ দেখিয়ে নিলাম। এখন সকালের খাবার বানাবো, তারপর খাবার খেয়ে তৈরি হয়ে যাব এই সিজনের প্রথম বিয়ের ব্রাইড সাজাতে। এই তো চলে এসেছি নতুন রান্নাঘরে। আজ থেকে তোমরা সবাই আমাকে এখানে রান্না করতে দেখবে। আজ যেহেতু এই রান্নাঘরে প্রথম রান্না করছি, তাই মাকে বললাম, মা চলো আজ আমরা সকালের খাবারে পায়েস আর লুচি করে খাই, কারণ আমরা বাঙালিরা কোনো শুভ জিনিসে শুভ খাবার বলতে কিন্তু পায়েসটাকেই মানি। আজ পায়েস করার সাথে সাথেই পায়েসের রেসিপিটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আলাদা করে পায়েসের রেসিপি শেয়ার করছি তোমাদেরই আবদারে, কারণ তোমরা অনেকেই রাতুলের জন্মদিনের ব্লগে ওর জন্য পায়েস করা দেখে বলেছিলে যে এই পায়েসের রেসিপিটা যেন আমি তোমাদের সাথে শেয়ার করি। পায়েসটা আগাগোড়াই আমি একটু অন্যভাবে করি, আর সেই জিনিসটাই দেখে হয়তো তোমাদের একটু চোখে ধরেছিল। প্রথমেই চালটাকে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। এই ঘিয়ের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়, কারণ ঘিয়ের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তবে কিন্তু একটা আলাদা গন্ধ করবে। পরিমাণ মতো ঘি দিয়ে পুরো চালের সাথে মাখিয়ে নিয়ে আমি এটাকে এখন সাইডে রেখে দেব। কালকে সারাদিন ধরে আমি আর মা মিলে পুরো রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়েছি। সব কিছু গোছানোর পরে সন্ধ্যেবেলায় আমি আর মা একটু বাজারেও গিয়েছিলাম। যেগুলো যেগুলো নতুন জিনিসের মা দরকার ছিল সেগুলোও মাকে কিনে দিয়েছি। দাঁড়াও, দুধের চালটা বসিয়ে নিই, যখন চালটা ফুটবে তখন সেগুলো তোমাদের দেখাবো। পায়েসের দুধ জাল দেওয়ার আগেও আমি প্রথমে এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে একটু চিনির ক্যারামেল। এই চিনির ক্যারামেলটা প্রথম দিকে আমি যখনই বানাতে যেতাম তখনই আমার নিচ দিকে একটু পোড়া পোড়া হয়ে লেগে ধরতো, আমি ঠিকভাবে বানাতেই পারতাম না। তারপরে আমি বুদ্ধি বের করলাম যে একটু জলের সাথে যদি চিনিটাকে দিয়ে ক্যারামেলটাকে বানানো যায় তবে সেটা লেগে ধরে না, খুব ভালোভাবে বানানো যায়। তাই এখানে একটু জল নিয়ে তার উপরে চিনি দিয়ে এখন আমি ক্যারামেলটা বানাচ্ছি। কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আজ জলের পরিমাণটা একটু বেশিই হয়ে গেছে, তাই ক্যারামেলটা ঠিকভাবে হলো না। আমার হাতে এখন খুব একটা বেশি সময় নেই, যতটুকু হয়েছে হয়েছে, তার মধ্যে এখন দুধটাকে দিয়ে দিচ্ছি। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে চিনিটা তো প্রথমে দিয়ে দিলে, এখন তো আর চালটা সেদ্ধ হবে না। এই জিনিসটা প্রথম দিকে আমারও মনে হয়েছিল, কিন্তু বিশ্বাস করো, এই যে ক্যারামেল করে তার উপরে দুধটা জাল দিই, এরপরেও কিন্তু চালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। এখন বলি আমি এই পায়েস করার সময় প্রথমে চিনির ক্যারামেলটা করি কেন? এটা করলে না খুব সুন্দর একটা পায়েসের রং আসে, আর তার সাথে খুব সুন্দর একটা স্বাদও আসে, একদম গুড়ের পায়েসের মতো। আজ তো ক্যারামেলটা ঠিকভাবে হয়নি, তাই তোমরা রঙটা বুঝতে পারছো না, কিন্তু তোমরা যারা রাতুলের জন্মদিনের ব্লগ দেখেছো সেখানে তো দেখতেই পেরেছো যে কী সুন্দর একটা রং হয়। দুধটা ভালোভাবে জাল ওঠার পরেই আমি ঘি মাখা চালটা দিয়ে দিলাম। এখানে এখন চালটা একটু একটু করে সেদ্ধ হোক, আমি তোমাদের সেই নতুন জিনিসগুলো দেখাই যে কী কী কিনেছি আর রান্নাঘরটা কীভাবে সাজিয়েছি। সেদিন যখন তোমাদেরকে সাথে নিয়ে বাজার করলাম তখন তো তোমরা দেখিয়েছো ওই বাসনের ঝুড়িটা কিনেছিলাম, তো এটা এই পাশে দেওয়ালে রাখা হয়েছে। আর এদিকে এই যে দেখো মশলাদানিটা কি সুন্দর না, এটা আমি অনেক দিন আগে কিনেছি, কিন্তু ওই যে নতুন রান্নাঘরে গিয়ে খুলবো বলে আগে আর খোলাই হয়নি, তাই কালকে সবার প্রথমে আমি এটাকে খুলেছি। এটা আমার খুব পছন্দের একটা জিনিস কিনেছিলাম আমি। প্রথম দিকে এটা থেকে মশলা বের করে করে রান্না করতে মার হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে আশা করি অভ্যেস হয়েই যাবে। তার সাথে নেওয়া হয়েছে নতুন মিক্সার গ্রাইন্ডারটা। এটার কালারটা এত সুন্দর যে দেখা মাত্রই আমরা নিয়ে নিই। তারপরে নিয়েছি নতুন ইলেকট্রিক কেটলিটা। এটা নিয়েছি কারণ ঠান্ডা পড়ছে তো। আগেও আমাদের ঘরে একটা ইলেকট্রিক কেটলি ছিল, কিন্তু সেটা অবশ্য এখন দিদির বাড়িতে, তার জন্য এখন নতুন করে আরেকটা কেনা হলো। ওগুলোর সাথে কেনা হয়েছে ডাইনিং টেবিলটা। আমাদের রান্নাঘরের সামনে আমরা একটা ছোট্ট মতো বারান্দাও পেয়েছি, কিন্তু বারান্দার স্পেসটা অনেকটাই কম, একদম ঠিক রান্নাঘরের মতোই। তাই বড় দেখে আর ডাইনিং টেবিল কিনতে পাইনি। আর বড় ডাইনিং টেবিলের দরকারও নেই, আমরা দুজন বসেই তো খাবো এখানে। চলো ওদিকে মনে হয় পায়েসটা হয়ে গেছে। পায়েসটা পুরোপুরি হয়ে গেলে নামানোর আগে একটু আমুলের মিঠাই মিল্ক দিয়ে আমি নামিয়ে নেব। মাঝে কিন্তু একটু তেজপাতা এলাচিও দেওয়া হয়েছে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা চাইলে এতে কাজু কিশমিশও অ্যাড করতে পারো, আমার ঘরে এখন আর নেই, তাই আমি আর অ্যাড করতে পারলাম না। ক্যারামেলটা আরেকটু ভালো হলে আরেকটু সুন্দর রঙ আসতো, কিন্তু এতেও কিন্তু খুব সুন্দর একটা রঙ এসেছে। পায়েস তো হয়েই গেছে, এখন ভাজবো হচ্ছে লুচি। লুচির ময়দাটা অবশ্য মা মেখে নিয়েছে, এখন আমি একটা একটা করে বেলবো আর টুকটুক করে ভেজে নেব।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি।
জানো, চাইলেও আমি এই লুচিগুলো খেতে পারি না, তার কারণ ছোটোবেলা থেকে আমি এত গ্যাসের সমস্যায় ভুগেছি যে আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে তেলে ভাজা জিনিসগুলো খেলেই হয়তো আমার গ্যাস হয়ে যাবে। তাই আজও আমি এই লুচিগুলো সেই ভয়ের কারণে খাবো না, তো আলাদা করে এখানে আমি রুটি ভেজে নিচ্ছি আমার জন্য। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এখন ঝটাপট তৈরি হয়ে নিয়ে আগে তারপরে খেয়ে নেব। প্রচণ্ড তাড়াহুড়ো করে তৈরি হলাম, আর এতটাই তাড়াহুড়ো করে তৈরি হয়েছে, দেখো বডি স্প্রেটা নিজের চোখে স্প্রে করে দিয়েছি, আর তারপর তো বুঝতেই পারছো চোখের অবস্থা কী হতে পারে।
চাঁদের অতিথিরে বরণ করি।
যা হয়েছে হয়েছে, এমনিতেই সময় পার হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কাজে বেরোনো যাক।
ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ব্যাগপত্র নিয়ে বেরোবো হচ্ছে কাজের উদ্দেশ্যে। গাড়ির দাদা সে কখন থেকে এসে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আজ আমাদের কাজ হচ্ছে বক্সিরহাটে, আর বক্সিরহাট আমাদের আলিপুরদুয়ার থেকে যেতে গাড়ি করে মোটামুটি 1 ঘন্টার মতো লাগে। তো চলো এখন চারিদিকের প্রকৃতি দেখতে দেখতে কাজে যাওয়া যাক।
চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত।
এই তো চলে এসেছে ক্লায়েন্টের বাড়িতে। ক্লায়েন্ট আমাকে যে সময় ঢুকতে বলেছিল সেই সময়ের তুলনায় 15 থেকে 20 মিনিটের মতো দেরি হয়েছে আমাদের আসতে। ও মা, এখন তো দেখছি দেরি করে এসেছে, ভালোই করেছি। ক্লায়েন্টের এখনও গায়ে হলুদই হয়নি। আজ আমার একটাই ব্রাইডের বুকিং আছে, যেদিন করে দুটা ব্রাইডের বুকিং থাকে তখন একটু প্রেশার থাকে, কিন্তু আজ যেহেতু তার পরে কোনো কাজ নেই, তো থাক, ক্লায়েন্ট নিজের মতো করে এনজয় করে গায়ে হলুদটা করুক, তারপরে ওকে সাজাতে বসাবো। এই তো ক্লায়েন্ট গায়ে হলুদে স্নান করে চলে এসেছে। এখন শম্পাদি ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে। ওর সাজের পুরো ডিটেলস আমি আলাদা করে একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই ভ্লগে আর শেয়ার করছি না, কারণ ভ্লগটা নয়তো অনেক বড় হয়ে যাবে। ও যেটা যেটা আবদার করেছিল আমার কাছে, সেই আবদারগুলো রেখে আমি আমার মনের মতো করে ওকে সাজিয়েছি। ওর সাজের পরে ওর মাকেও সাজানো হয়েছে এবং দুজনেই কিন্তু নিজেদের সাজ নিয়ে প্রচণ্ডভাবে স্যাটিসফাইড। তো চলো এখন ক্লায়েন্টকে টাটা বাই বাই বলে বাড়ির উদ্দেশ্যে বেরোনো যাক। কিছুক্ষণ আগে বাড়ি থেকে ফোন এসেছিল যে বাড়িতে দিদি বাপিদার রিক এসেছে, আর তখন থেকে আমার মনটা ওদিকে পড়ে আছে যে কখন কাজটা শেষ করবো আর আমি বাড়িতে যাব। বাজারে একটা দোকানে এই ডাল পেঁয়াজের পকোড়াগুলো দেখা মাত্র আমি নিয়ে নিলাম, কারণ এই ধরনের জিনিসগুলো না আমাদের আলিপুরদুয়ারে এখন পাওয়াই যায় না। এই গ্রামে গঞ্জের ভেতর সাইডে আসলে এই জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, আর সত্যি পকোড়াটা অনেক স্বাদের। এখন কিন্তু ভালোভাবে রাতও হয়নি, মোটামুটি 7টার মতো বাজে। তাই দেখো এখানে রাস্তাঘাটে কত কুয়াশা দেখা যাচ্ছে। আমাদের আলিপুরদুয়ারে তো রাত 11টার দিকে ওরকম কুয়াশা দেখা যায় না। অবশ্যই এখানে রাস্তার দুপাশে ফাঁকা জায়গা তো, তার জন্যই হয়তো এত কুয়াশা দেখা যাচ্ছে। এই তো চলেও আসলাম বাড়িতে। আজ অনেকটা সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে তো, তাই পুরো রাস্তা আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আর ভাল লাগছে না, চলো এখন দিদির কাছে যাওয়া যাক।
ওই চাঁদের অতিথিরে।
ও বাবা, আমি কি স্বপ্ন দেখছি আমার দিদি রান্না করছে? আজ আমি কত বছর পর হয়তো দিদির হাতের মাংস খাবো।
চোখের সামনে এরকম কষা মাংস দেখলে কি আর থাকা যায় বলো? তাই আমি ঝটাপট ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি কষা মাংস খাবো বলে।
আসেনি তো বুঝি আর।
দিদিরা রাতে থাকবে না, বাড়ি চলে যাবে, তাই খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছে, তারপরেই বেরোবে। আর এই দেখো রিকের মুডের অবস্থা, বেচারার এইটুকু সময়ের জন্য মামা বাড়িতে এসে পোষালো না, আর একটু সময় থাকলে হয়তো ওর একটু ভালো লাগতো।
ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত।
দিদিরাও বেরিয়ে গেল, এখন রাত ওই মোটামুটি 10:30টার মতো বাজে। আমি আর মা দিদিদের সাথে খেতে বসিনি, তাই চলো এখন আমি আর মা গিয়ে খাওয়া দাওয়া করে নিই।
ফুলে ফুলে যেন
তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।